মুখগুলো ইয়ে।
বলো বলো।
হাই, আমরা আজকে রান্নার মানে আজকে আমার ছেলের বড় ছেলের জন্মদিন, তো আজকে আমার দিদি রান্না করতে এসেছে। এটা হচ্ছে আমার দিদি। আজকে মেনু রান্না হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস, তাই তো?
হ্যাঁ, আর কিছু না, আর কিছু না।
আর কিছু না। এই যে রান্নাটা দেখো একবার, রান্নাটা দেখাও।
ফটো।
হে মা,
এখন রান্না হচ্ছে যে চিলি চিকেন প্রস্তুতি হচ্ছে, আর ফ্রাইড রাইস হয়ে গেছে। ফ্রাইড রাইসটা দেখিয়ে নিয়ে আসি। ফ্রাইড রাইস পায়েস।
এই যে ফ্রাইড রাইস, চাটনি হয়ে গেল। এই যে ফ্রাইড রাইস আমাদের, ওয়াও অ্যামেজিং, দেখেছো? এখানেও রাইস রয়েছে, যেহেতু কম লোক না বেশি লোক। এখানে পায়েস, এই যে কষা হচ্ছে এখন।
এখনো গ্রেভি চলছে। ফ্রাইড রাইস, এই চিলি চিকেনটা কমপ্লিট হবে, তারপরে কে কে খাবে?
তারপর আমাদের গল্প শেষ, তারপর আমরা কে কে খাবেন চলে আসবেন, ঠিক আছে? সবার নেমন্তন্ন রইলো।
এই তোরা তোরা ওই দিক থেকে বস, ওদিক থেকে বস, ওদিক থেকে বস, ওদিক থেকে বস।
কোথায় আমি কি হাতে ধরে বসতাম নাকি? ঝুলাতেও পারবো না। কি আছে?
15।
আর লজেন্সও দিতে পারে তো গুনে গুনে লজেন্স।
আজকে আমার ভাইয়ের ছেলের বার্থডে, সব চানা পোনা রয়েছে দেখো গাইস।
আরে বেলুনটা কি করবা?
হ্যাঁ
টানাবো কি করে? সুতোই তো দেয়নি।
না না, ফুদে ফুদে ফুদে
बिट्टू का 12 साल होने वाला है, ये हमारा दादा। और बिट्टू बोला आया एक
ফুদে। হ্যাপি বার্থডে।
ছিঁড়ে মারবো বেলুন? বেলুন মুখটা ছিঁড়ে মারবো? হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, এখন ছোড়ো, দাঁড়া দাঁড়া, এখন ছোড়ো না, দাঁড়া দাঁড়া।
দাঁড়া,
এনে খাওয়াবি, সবাইকে খাওয়াবি, বাবাকে আগে খাওয়া, তারপরে ঠাম্মাকে খাওয়াবি, আগে ভাইকে দে।
সর সর সর।
আসপিয়া।